নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 16ই আষাঢ় 1লা জুলাই সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 16ই আষাঢ়, আজ 1লা জুলাই, আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 16ই আষাঢ় 1লা জুলাই সোমবার, সূর্যোদয় 4:59, সূর্যাস্ত 6:24, সোমবার দশমী দিবা 10:34, অশ্বিনী নক্ষত্র দিবা 7:34, সুকর্মা যোগ দিবা 3:19, বৃষ্টিকরণ দিবা 10:34 গতে বপকরণ, রাত্রি 9:42 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 16ই আষাঢ় 1লা জুলাই সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে চন্দ্র আর মঙ্গল। চন্দ্র আজকে ভরণী নক্ষত্রে, আর বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। রবি শুক্র অবস্থান করছে মিথুনে, বুধ অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে কন্যায়, শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মীনে। এবার আসুন দেখে নিন বৃশ্চিক রাশি 16ই আষাঢ় 1লা জুলাই সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আপনার রাশির ষষ্ঠ স্থানে চন্দ্র মঙ্গল অতি শক্তিশালী অষ্টলক্ষ্মী বা মহালক্ষ্মী যোগ তৈরি হওয়ায় আজকের দিনে আপনার মানসিক উন্নতি বৃদ্ধি পাবে এবং আপনার মনের মধ্যে আশার আলো সঞ্চার হবে, মনের শক্তি বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে বৃহস্পতি আপনার রাশিতে দৃষ্টি দেওয়ায় শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। আপনার জীবনে আসবে নানা ক্ষেত্রে নানা সুযোগ। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতির খবর আপনি পাবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে।
এছাড়াও যে দিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে আপনি নানা ধরনের বিপদ থেকে নিশ্চিত মুক্তি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি যে দিক দিয়ে আপনাকে আমি খুব সজাগ থাকতে বলবো তা হচ্ছে কোনো আকস্মিক আপনার পারিবারিক জীবনে, বিশেষ করে গৃহগত গৃহের মধ্যে কোনো কারণে, ছোটোখাটো কারণে অশান্তি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষ সতর্ক থাকতে বললাম বৃশ্চিক রাশি। এছাড়াও আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তাশীল দেখাবে। মায়ের শরীর ভালো যাবে না। মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে অবশ্যই খোঁজখবর রাখবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে পিতার আর্থিক কষ্ট, পিতার অর্থক্ষতি আপনার মনের মধ্যে কিছুটা দুশ্চিন্তা আনতেই পারে। আপনার পিতা আপনার দিকে নানা ধরনের সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতার সলা পরামর্শ মেনে চললে আপনার লাভই হবে। কিন্তু পৈতৃক সম্পত্তিতে অন্য লোকের নাক গলানো আপনার মোটেই ভালো লাগবে না। এর জন্য আপনার সঙ্গে আপনার পিতার বিবাদ হতেই পারে। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সতর্ক করলাম। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় বা ভগিনী স্থানীয়দের দ্বারা আপনার বিশেষ উন্নতি সাধিত হবে। এরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য আছে। তবে সন্তানের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। সন্তানের ব্যবহার আপনার মনের মধ্যে দুঃখই আনবে। পঞ্চমস্ত রাহুর অবস্থান সন্তানের কর্মক্ষেত্রে কিছুটা ঝুট ঝামেলা অশান্তি হতে পারে। তাই সন্তানকে আপনি অবশ্যই কাজ ছাড়া করবেন না। সন্তানের কথা আপনি বিশেষভাবে শোনার চেষ্টা করুন। সন্তানের অভাব অভিযোগ বোঝার চেষ্টা করুন বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 13107, 13107, 13107। এই সংখ্যা ধরে চলুন বৃশ্চিক রাশি, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
বন্ধু বান্ধবদের সাহায্যে অবশ্যই উন্নতি আছে। তবে বৃশ্চিক রাশি দীর্ঘদিন বাদে আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই যাবে, একে অপরের ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরে ভ্রমণে যেতে পারবেন। এছাড়াও আপনারা দীর্ঘমেয়াদী পারিবারিক প্ল্যান পরিকল্পনা করতেই পারেন আজ থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার আকস্মিক অর্থলাভের যোগ আপনাকে বিশেষ আনন্দদায়ক করবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেবকে জল নিবেদন করবেন এবং একটি মহামন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় অবশ্যই জপ করবেন। বাবার মাথায় বেলপাতা, দুধ আর সিদ্ধি দিতে ভুলবেন না। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে যেহেতু চন্দ্র মঙ্গল অষ্টলক্ষ্মী যোগ তৈরি হয়েছে, তাই আজকের দিনে আপনি সন্ধ্যার পর অবশ্যই মা লক্ষ্মীকে বিশেষভাবে পূজার্চনা করবেন। এতে আপনার জীবনে লক্ষ্মী লাভ হবে এবং শ্রীং হ্রিং শ্রীং কমলে কমলায় প্রসিদ প্রসিদ শ্রীং হ্রিং শ্রীং মা মহালক্ষ্মী নামা এই মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে লক্ষ্মী লাভ হবে আর চন্দ্রমঙ্গল অষ্টলক্ষ্মী যোগের শুভ ফল আপনি নিশ্চিত পেতে সামর্থ্য হবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার আত্মীয় স্বজনদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা বিভিন্নভাবে আপনার জীবনে নানা ধরনের ক্ষতি করে দিতে পারে। তাই এই শত্রুদের থেকে আপনি বিশেষভাবে সতর্ক থাকুন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে যে দিক দিয়ে আপনাকে ভালো কিছু খবর শোনাবো তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর কর্মলাভের খবরে আপনি আশায় মুখ বাঁধতেই পারেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন, হলুদ কালারও পরতে পারেন, কিন্তু ভুলেও কালো, খয়েরি, ব্লু পরবেন না। আর আজকের দিনে আপনি বাবা ভোলানাথের যে শিবলিঙ্গের জল ঝাড়া পড়ছে তার চাঁটা জিভ দিয়ে চেটে খান, দেখবেন আপনার মুখনির্গত বাক্য বাণী হয়ে যাবে, আপনার কথায় সকলে মেনে নেবে, সকলে বশীভূত হয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 16ই আষাঢ় 1 জুলাই সোমবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।